বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে বাচ্চাদের পেটে কৃমি। বাচ্চাদের যখন পেটে কৃমি হয় তখন অনেক সমস্যা হয়ে যায় পরিবারের মধ্যে, ঘরের মধ্যে অনেক প্রবলেম হয়ে যায়। কেন যে বাচ্চা সবারই প্রিয়। আজকে যে আমাদের চর্চাটা হবে ওটা হবে বাচ্চাদের কৃমি ব্যাপারে এবং তাদের মধ্যে কি কি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানো যায়। জেনারেলি আমরা গিয়ে ওষুধের দোকানে দাঁড়িয়ে আমরা বলি পেটে কৃমি ওষুধ দাও, সেটা ভালো, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ড্রাগ দেওয়ার আগে তার এফেক্টটাও জেনে নিতে পারেন, কী এফেক্ট হতে পারে, কী ব্যাড এফেক্ট হতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা বাচ্চাদের কৃমির ব্যাপারে কাজ করে এবং তাদের বিভিন্ন লক্ষণ আছে। লক্ষণ হিসাবে ওষুধটা আপনারা দিতে পারেন বাচ্চাদেরকে। প্রথম যেটা ওষুধ হচ্ছে ওটা হচ্ছে সিনা। সিনা ওষুধই 6, 12 কিংবা 30 পোটেন্সিতে দেওয়া যেতে পারে। যদি বাচ্চা ঘুমন্ত অবস্থাতে দাঁত কিটকিট করে, মিষ্টি খেতে চায়, প্রচণ্ড ইচ্ছে মিষ্টি খাওয়ার, চেহারাটা তার হলুদ হয়ে যাচ্ছে, নাভির কাছে তার ব্যথা হচ্ছে এবং মলদ্বারে চুলকানি, এটা হচ্ছে বা একটা বড় লক্ষণ, মলদ্বারে চুলকানি। নেক্সট আমাদের যে ওষুধটা হচ্ছে ওটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বও 6, 12 কিংবা 30 পোটেন্সিতে আপনারা দিতে পারেন। মলদ্বারে যদি চুলকানি হয়, নাভির আশাপাশি যদি ব্যথা বলে বাচ্চা, আর চেহারা যদি হলুদ হয়ে যায়, তাহলে ক্যালকেরিয়া কার্ব ওষুধই আপনার বাচ্চাকে দিতে পারেন এবং ক্যালকেরিয়া কার্ব ওষুধই খুব ভালো কাজ করে। নেক্সট ওষুধ হচ্ছে আমাদের চেনোপোডিয়াম। চেনোপোডিয়াম একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এটাও আপনি 6, 12 কিংবা 30 পোটেন্সি যে কোনো একটা পোটেন্সিতে আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন। এই যে কৃমিগুলো আছে সেটা চ্যাপ্টা হয় এবং গোল হয়।
কিংবা এই ওষুধটা চেনোপোডিয়াম আপনি দু রকমের কৃমিগুলোর জন্য দিতে পারেন, চ্যাপ্টা আর গোল। এটা খুবই এফেক্টিভ ওষুধ। ন্যাট্রাম ফস, ন্যাট্রাম ফসকে আপনি সব রকমের কৃমির উপচার করার জন্য খুবই এফেক্টিভ ওষুধ। বাচ্চা সবসময় নাকে আঙুল দিয়ে থাকে, নাকটা চুলকায়, দাঁত কিটকিট করে এবং তার মলদ্বারে প্রচণ্ড চুলকানি হয়। এরকম যদি লক্ষণ যদি হয় তাহলে ন্যাট্রাম ফস ওষুধই 6, 12 কিংবা 30 পোটেন্সিতে হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে নিয়ে এসে আপনারা বাচ্চাকে দিতে পারেন। গ্রেনেটাম, নাক আর মলদ্বারে চুলকানি, নাভির কাছাকাছি খুব ব্যথা, এরকম যদি লক্ষণ হয় তাহলে গ্রেনেটাম ওষুধি আপনি 6, 12 কিংবা 30 পোটেন্সিতে বাচ্চাকে দিতে পারেন, খাওয়াতে পারেন। এছাড়া যে ওষুধটা হচ্ছে ওটা হচ্ছে মক্সল। মক্সল 6, 12 কিংবা 30 পোটেন্সিতে আপনারা নেবেন, যে কোনো একটা পোটেন্সি শক্তি। যদি বাচ্চার পাতলা পায়খানা হয় এবং সব সময় খেতে থাকার ইচ্ছে, মুখ থেকে লাল পড়ে এবং মলদ্বারে প্রচণ্ড চুলকানি হয়, তাহলে মক্সল ঔষধি আপনারা দিতে পারেন। 2 ফোঁটা হাফ কাপ জলে দিয়ে আপনি বাচ্চাকে দিনে 3 থেকে 4 বার দিতে পারেন। এছাড়া যে ওষুধি হচ্ছে ওটা হচ্ছে আমাদের স্পাইজেলিয়া। মুখ থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোয়, নাভির কাছাকাছি ব্যথা থাকে এবং পাতলা সুতলি মতন খুব পাতলা কৃমি হয়। এই ধরনের লক্ষণের জন্য যদি আপনার বাচ্চার মধ্যে পাওয়া যায় তাহলে স্পাইজেলিয়া ওষুধই আপনারা নিতে পারেন এবং বাচ্চাকে দিতে পারেন। বন্ধুরা, এই ভিডিওগুলো হচ্ছে শুধু অ্যাওয়ারনেসের জন্য, যাতে আপনারা বোঝেন যে বাচ্চাদের কৃমি হলে হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া যেতে পারে। শুধু অ্যালোপ্যাথির মধ্যেই নেই যে বাচ্চাকে অ্যালোপ্যাথি ওষুধ দিলেই কৃমিটা বেরোবে, হোমিওপ্যাথিতেও খুব ভালো কাজ হয়।
এবং এই ওষুধগুলো আপনি 4 থেকে 6 সপ্তাহ অবধি কন্টিনিউস দিতে হবে। সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, 2 ফোঁটা। আশা করি আপনারা এই ভিডিওগুলো পছন্দ করবেন। হ্যাঁ, একটা জিনিস আমি আপনাকে বলে দিই, এই ধরনের যদি কোনো লক্ষণ দেখা যায় আপনার বাচ্চার মধ্যে, তাহলে আপনি বাচ্চাকে ইমিডিয়েট আপনার কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাবেন। ওনারা বাচ্চাকে দেখলে সামনাসামনি ভালো ওষুধ দিতে পারে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.